সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যে এ্যাজমা বা হাঁপানি যে রোগ, সে রোগ আসলে কীরকম হয়, কীরকমের প্রেজেন্টেশন নিয়ে আমাদের কাছে আসে। সাধারণত এ্যাজমা সাধারণত ছোটোবেলা থেকেই শুরু হয়ে থাকে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা অ্যালার্জিক অরিজিন থাকে, সূচনা অ্যালার্জির মাধ্যমেই হয়ে থাকে। এটাকে আমরা অ্যালার্জিক এ্যাজমা বলে থাকি। এবং আরেকটা অংশ যেটা হচ্ছে নন অ্যালার্জিক এ্যাজমা হতে পারে, এবং এদের ক্ষেত্রে দেখা যায় সাধারণত এরা বয়স্ককালে এদের এ্যাজমাটা শুরু হয়। মূলত যারা মহিলা আছেন, ফিমেল, তাদের এই অ্যাডাল্ট অনসেট বা নন অ্যালার্জিক এ্যাজমা যেটা, সেটা সাধারণত খুব বেশি হয়ে থাকে। তারপরে আরেক ধরনের এ্যাজমা আছে যেটা হলো আপনি যদি কোনো হাই রিস্ক অকুপেশনে থাকেন, মানে কাজ, বিভিন্ন ধরনের কাজ আছে যে কাজের ক্ষেত্রে কর্মক্ষেত্রে গেলেই আমাদের এ্যাজমাটা হয়ে থাকে। আবার কিছু এ্যাজমা আছে যেটাকে আমরা বলি যে দীর্ঘদিনের মেয়াদি এ্যাজমা। সেই দীর্ঘমেয়াদী এ্যাজমা যেগুলো, সেগুলো সাধারণত হয় কি যে প্রথমে এ্যাজমা যেগুলো থাকে সেগুলো প্রথমে একটু ভালো দিন খারাপ দিন এরকম থাকে, কিন্তু একটা সময় আসে এটা একদম দীর্ঘদিনের দীর্ঘমেয়াদী রোগে পরিণত হয়, এরকম এ্যাজমা থাকতে পারে। তো এইগুলো হচ্ছে ওভারঅল এ্যাজমার কিছু টাইপ বা বিভিন্ন ধরনের এ্যাজমার মূলত এগুলো হয়ে থাকে এরকম ধরনের। তো ছোটোবেলা থেকে এ্যাজমা হতে পারে, বড়দের বয়সেও এ্যাজমা হতে পারে, আবার সবসময় এ্যাজমা হতে পারে, অথবা কখনো আপনার শ্বাসকষ্ট বা হাঁপানি থাকে না, কিন্তু শুধুমাত্র কর্মক্ষেত্রে যখন কাজের ক্ষেত্রে যখন প্রবেশ করেন তখনই এ্যাজমা হয়। এ ধরনের আমরা অকুপেশনাল এ্যাজমা বলে থাকি। তো এই মোটামুটি এ্যাজমার ধরন।